হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন আমি রয়েছি নৈহাটিতে। তো নৈহাটির যে লোহাঘাট রয়েছে, তো সেই লোহাঘাটেই কিন্তু আমি রয়েছি এখন। তো এই লোহাঘাটে কিন্তু এবছরে একটা চমক দিতে চলেছে তারা। প্রত্যেক বছর কালী পুজোতে কিন্তু তারা একটা নতুন নতুন করে চমক দেয়। তো এবছরও কিন্তু একটা তারা চমক দিচ্ছে। তো যে চমকটা হচ্ছে সেই চমকটার নাম হচ্ছে রাজস্থানের ছোঁয়ায় কৃষ্ণ প্রেম। তো তারই থিম এখানে তৈরি করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু কাজ চলছে। তো এখানে যে দেখছো রাজস্থানের আদলে যে মূর্তিগুলো রয়েছে সেই মূর্তি কিন্তু এখানে রাখা রয়েছে। এবং তোমাদেরকে আরও একটা জিনিস দেখায়, যেখানে কিন্তু উটও রাখা রয়েছে। এই যে দেখছো তোমরা উটগুলো নিয়ে এসে রাখা রয়েছে। এগুলো কিন্তু জ্যান্ত উট না আর কি, এগুলো আর কি ফাইবারের উট এখানে রাখা রয়েছে। এবং এখানে নানা ধরনের কিন্তু মানে মডেল, তারপরে মূর্তি এখানে কিন্তু রাখা রয়েছে। তো রয়েছে তো এই যে লোহাঘাটটা, এটা কিন্তু একেবারে গঙ্গার পাড়েই রয়েছে, তোমরা দেখতে পারবে। এই যে গঙ্গা রয়েছে তার পাশেই কিন্তু রয়েছে এই লোহাঘাট। তো নৈহাটিতে যে তোমরা যদি ঠাকুর দেখতে আসো অবশ্যই এই লোহাঘাটের ঠাকুরটা কিন্তু তোমরা একবার দেখে যেও। খুব সুন্দর একটা প্যান্ডেল হয় থিমের ওপরে, এবং এদের থিমটা কিন্তু প্রত্যেক বছর কিন্তু একটা আনকমন আনকমন থিম করে। তো এবছরও তারা কিন্তু খুব সুন্দর একটা থিম করতে চলেছে। তো প্যান্ডেলের কাজ কিন্তু এখানে জোর কদমে চলছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর মানে লোক কিন্তু কাজ করছে এখানে। তো চলো তোমাদেরকে সেটাই আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে যে প্যান্ডেলটা কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে, সেটা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করে নেবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে নৈহাটির লোহাঘাটে এবছরে কালী পুজোর কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে নৈহাটির লোহাঘাটের যে কালী পুজো, তো সেটা কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটাকে একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে নৈহাটিতে এবার এত সুন্দর সুন্দর কালী পুজো হচ্ছে। চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধ।